ঘরে বাইরে বিপদ। বলা যাচ্ছে যে যারা এতদিন পর্যন্ত দুধেল গাই ছিল তারাই কিন্তু এক এক করে মুখ খুলছে। অর্থাৎ তৃণমূলের যে সংখ্যালঘুরা যাদের ভোট বাক্সে ভরেছে, ভোট ব্যাংক হিসেবে তুলে ধরেছে শাসক দল, তারা কিন্তু এক এক করে মুখ খুলছে। তাহলে ’২৬ এর আগে তারাই কি বিস্ফোরা হয়ে উঠছে তৃণমূলের?
আমাদের নিরাপত্তা যদি পুলিশ না দিতে পারে তো সাধারণ মানুষের দেবে কি করে?
থেকে এত খুনোখুনি হয়, ভোটের সময় বা অন্যান্য সময় মারামারি হয়, খুনোখুনি হয়, তারপর যারা খুন করছে তারাও মুসলিম বেশিরভাগটাই, এবং যারা খুন হচ্ছে তারাও তাদের অজ্ঞতা এবং তারা নেমে পড়া, হুট করে লাফ মেরে নেমে পড়া আর কি, একটু উস্কানি পেলো না নেমে পড়লো, বুঝলো না ভালো মন্দ এটা ওটা বুঝলো না।
পলিটিক্স করতে সেখানে আমার জাতিকে কেউ লাত মারবে আর আমি সেটা বরদাস্ত করব। আগে আমার পলিটিক্স না, আগে আমার জাতির সত্তা।
আমার যে মাদার কমিটির নেতৃত্ব আছে ওনাদেরকে বলবো যে আমাদেরকে ছাগলের 6 নম্বর বাচ্চা বানায় রাখবেন। আমরা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের লোক, আমাদেরও ভোট ব্যাংক আছে, আমরাও একটা ভোটার।
বিরোধীরা তো আছেনই, এবার দলেরই সংখ্যালঘু নেতা মুখ খুলছেন। জলপাইগুড়িতে তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতির মন্তব্যে স্পষ্ট, ভোট এলেই প্রিয় আর বাকি সময় বঞ্চিত। সংখ্যালঘুদের উন্নয়নের নামে আসলে শুধুই ভাঁওতা, তা বুঝতে পেরেই রাজপথে জনরোষ।
মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা কথা বলছেন মুখ্যমন্ত্রী।
প্রতিশ্রুতি দিয়ে ভোট ব্যাংক হিসাবে কাজে লাগিয়ে নেওয়ার পরে আমাদেরকে ছুড়ে ফেলে দিতে চাইছে।
বেরিয়ে পড়েছে ক্ষমতার বিষদাঁত নখ। সর্বনাশা তোষণ যে আগুন জ্বালিয়েছে, বেরিয়ে পড়েছে সেই সত্যিও।
ওনাদের মুর্শিদাবাদে যদি দাঙ্গা লাগানোর মূল্যে ওনার ভাইরা, উনি মুসলিমদের ধোকা দিচ্ছেন। উনি ওয়াকফ আন্দোলন করার পর উনি চুপচাপ মানুষকে ডিঙিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছেন, যে মানুষকে বিভ্রান্ত করেছেন, যে উনি ঘরে ঢুকে বসে আছেন।
কিন্তু সাফাই তো দিতেই হবে, তাই সাফাই দিলেন বটে সিদ্দিকুল্লাহ, কিন্তু তাতে চিড়ে ভিজল কি?
আমি বলি ওর মাথা খারাপ হয়ে গেছে, পুলিশের ভয়ে তটস্থ। এটা শেখাচ্ছে বিজেপি, এটা বিজেপি শেখাচ্ছে আহমদকে, সে এখন ভোল বল যাচ্ছে।
শাসনে থাকতে ভরসা তোষণ, সেই বেলুনে ওরা দিন বুঝি এবার শেষ। যে সংখ্যালঘুদের চোখে দিনের পর দিন ধুলো দিয়েছে তৃণমূল, সেই ভোট ব্যাংক এখন রুষ্ট। এবার সংখ্যালঘুরাও মমতার উল্টো দিকে, কারণ বারবার নাকের বদলে জুটছে দারুণ। পরিস্থিতি সেই নিদারুণ। ক্ষমতায় থাকতে বারবার যাদের ব্যবহার করেছেন মমতা, তারাই গদি থেকে টেনে নামাবে না তো?
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।